আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের পার্লামেন্টে একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটটি ডক্টর ইউনূস, আসিফ নজরুল এবং বাংলাদেশের যারা উপদেষ্টা পরিষদে আছেন সকলের ছবি ইনক্লুড করা আছে। ঠিক সেই পার্লামেন্টের সেই পার্লামেন্ট মেম্বারের অধিবেশনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বৈরাচার হাসিনার যতগুলো এমপি ছিলেন তিনশো আসনের সবগুলো এমপি আছেন এবং হাসিনাও আছেন। আজকে একটি ওয়েবসাইটের মধ্যে যে সরকারকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই ওয়েবসাইটটির প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ অনেকগুলো উপদেষ্টা আছেন। আর সেই একই ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দোসর খুনি হাসিনার সকল এমপি সেখানে ইনক্লুড আছে, তাদের ছবি এখনও সরাতে পারেনি। কি দুঃখজনক ব্যাপার, কি আহাম্মকি ব্যাপার, কি করছে সরকার, কি করে নেই। বাংলাদেশ কি আসলে কি একটি মগের মুল্লুক হয়ে গেল? বাংলাদেশটি একটি খেলাধুলার মঞ্চ হয়ে গেল? বাংলাদেশটি একটি ছেলে খেলা মনে হলো? এমন একটি পরিস্থিতি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। কেন কেন দেখতে পাচ্ছি আপনি আমি এই বিষয়টি? যে ওয়েবসাইটে ডক্টর ইউনূস আছে সেই ওয়েবসাইটে হাসিনা আছে, যে ওয়েবসাইটে ডক্টর ইউনূস আছে সেই ওয়েবসাইটে আসিফ নজরুল আছে, যে ওয়েবসাইটে সকল বাংলাদেশের সকল কুখ্যাত কথিত সন্ত্রাস যারা এমপি হয়েছেন তাদের ছবি আছে, অথচ ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টার ছবি সেখানে আছে একই ওয়েবসাইটে। ছবিগুলো সরাতে সর্বোচ্চ সময় লাগলে দুই মিনিট, পাঁচ মিনিট বা এক ঘন্টা, দুই ঘন্টা বা পাঁচ দিন লাগুক, চার মাস হয়ে গেছে এখনও পর্যন্ত খুনি হাসিনার ছবি সহ তাদের দোসরদের একটারও ছবি এখনও সরে নাই। আপনি কি মনে করছেন দেশটা কি সহজ হয়ে গেল? এ দেশটা শেখ হাসিনা মুক্ত হয়ে গেল? দেশটা খুনি হাসিনা দোসর মুক্ত হয়ে গেল? এই জিনিসটা কেউ বলে নাই। আজকে চার মাসের মধ্যে আমি কাউকে বলতে শুনি নাই যে পার্লামেন্টের ওয়েবসাইটে ডক্টর ইউনূস আছে আর সেই পার্লামেন্টের ওয়েবসাইটে হাসিনা আছে, হাসিনার দোসরদের তিনশো এমপির সকলের ছবি, নাম, আসন সহ সকল কিছু মিলিত আছে। দুঃখের বিষয়, বাংলাদেশকে পরিবর্তন করতে চেয়েছিল ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে, এই রূপ দেখার জন্য নয়। বাংলাদেশকে পরিবর্তন করার জন্য যারা জীবন দিয়েছে, হাত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ দিয়েছে, নিজের জীবনকে দিয়েছে, তারা এই শেখ হাসিনাকে দেখতে দেয়নি। তারা যে ওয়েবসাইটের মধ্যে ডক্টর ইউনূস আছে সেই ওয়েবসাইটের মধ্যে অন্য কোনো এমপিকে দেখতে চায় নাই, অন্য কোনো স্পিকারকে দেখতে চায় নাই, সকল কিছু এখনও বহাল তবিয়াতে আছে। তারা কেন বলবে না আমরা ক্ষমতা থেকে আছি? তারা তো বলছে যে আমরা এখনও ক্ষমতা থেকে পদত্যাগ করিনি, আমরা ক্ষমতাই আছি, কারণ তাদের কথা সঠিক আছে।
যে সরকার চার মাসের মধ্যে এখনও পর্যন্ত দোসরদের সরাতে পারে নাই একটি ওয়েবসাইট থেকে, যে ওয়েবসাইট থেকে সরানো বাধ্যতামূলক এবং সেটা সময়ের দাবি, কিন্তু সেই কাজটি এই শেখ হাসিনার চলে যাওয়ার পরে ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের মাথায় এটা আসেনি কেন? সুতরাং তাদের মধ্যেও গরমিল আছে, দুর্নীতি আছে, অনিয়ম আছে, অসৎ উদ্দেশ্য আছে। আমরা আপনাকে আজকে যেটা বোঝাতে চেয়েছি, ছোট্ট ভিডিও থেকে আমি যতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি ততটুকু আপনারা দেখেছেন, আর বাকিগুলো আগামী ভিডিওতে দেখাবো। যদি আপনারা চান দেখতে, আপনাদেরকে বাকিগুলো দেখাবো ইনশাল্লাহ। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।